এ কাউয়া কাদের।
জ্বালা, বড় অন্তর জ্বালা।
This is Kawa kader song।
কেমন আছেন আপনারা? মুরব্বীরা কেমন আছে? ভাইয়েরা কেমন আছে? মা বোনেরা কেমন আছে? খেলা হবে, হবে খেলা। কি করে খেলবো? আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? আরে এরা কারা? কোত্থেকে এলো এরা? ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও। তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। মতি গতি খারাপ। আপনি বারবার একজন কেন বলেন? তার শব্দ বলবো, আপনাকে বিয়ে করবো, চলেন। এই দেশেতে জনম আমার, যেন এই দেশেতে মরি। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? অন্তর জ্বালা। আমি তোমাদের কাছে smart Bangla.
This is Kawa kader song।